আসসালামু আলাইকুম। স্পেশাল একটি বিয়ের পর্ব নিয়ে চলে এসেছি আমি শিমু। প্রাইভেসি মেনটেন করার কারণে আমরা আমাদের পাত্রীর বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাতে পারছি না, তবে প্রাথমিক কিছু ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের পাত্রীর বয়স 43 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, গায়ের রং ফর্সা এবং সুন্দরী। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এ নেগেটিভ। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। আমাদের পাত্রীর শিক্ষাগত যোগ্যতা তিনি মাধ্যমিক পাশ করেছেন। আমাদের পাত্রীর বৈবাহিক অবস্থান তিনি বিধবা, তার পূর্বের ঘরে দুটি সন্তান রয়েছে, সন্তানেরা বিবাহিত। চলুন আমরা জেনে নিই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ইউরোপের যে কোনো দেশের সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হয় 50 থেকে 65-র মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 7 থেকে তার উপরে। যে কোনো প্রতিষ্ঠিত পেশাজীবী পাত্ররা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের বৈবাহিক অবস্থান বিপত্নিক অথবা ডিভোর্সি হতে পারে। আপনাদের সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে। তাই আর দেরি না করে আপনারা যারা কেবলমাত্র ইউরোপের সেটেলড পাত্র আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করবেন। আপনাদের প্রস্তাবের মাধ্যম হচ্ছে আমাদের ইমেইল আইডি। আপনারা আপনাদের সিভিটি আমাদের ইমেইলে ড্রপ করুন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রীর যোগাযোগ করিয়ে দেব। তাই আর দেরি না করে ইউরোপের সেটেলড পাত্ররা আপনারা আপনাদের সিভিটি দ্রুত আমাদের ইমেইলে ড্রপ করে দিন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।